নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দেখো আবার একটা রান্নার আয়োজন নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তা প্রথমে একটা বলি যে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, এটা মহারাষ্ট্রের একটা রেসিপি, খুবই জনপ্রিয় ওখানকার মানুষদের। তা আমাদের কলকাতা থেকেও খুব চলছে এইগুলো। তা এরকম একটা রেসিপি আমি আমার ভাগ্নের কাছ থেকে আমি এটা শিখেছিলাম। আমার ভাগ্নে তখন বোম্বে রেস্টুরেন্টে কাজ করতো। তা জানি না কতটা কতটা ভালো করতে পারবো, তোমরা পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। এর আগেও আমি করে খেয়েছি, দারুণ লাগে খেতে। তা প্রথমে দেখো কি লাগছে একটুখানি দেখি। এখানে দেখো আমাদের এখানে মানে পাউচ সেরকম একটা পাওয়া যায় না, আমি যেরকম পেয়েছি এরকমই নিয়েছি। তা এরকম 4 পিস নিয়েছি, যেহেতু এখন আমাদের এটা সন্ধ্যায় খাওয়া হবে চারজনের জন্য 4 পিস করব। আর এখানে দেখো ছোট ছোট আলু সেদ্ধ করে নিয়েছি। তা প্রথমে দেখো এই আলুটা আমি এই বাটিটার মধ্যে নিয়ে নেবো, নিয়ে একটুখানি ম্যাশ করে নেবো হাত দিয়ে। হাতটা আমার পরিষ্কারই আছে। এইভাবে একটুখানি ভেঙে নেব, ভেঙে তারপরে চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে গিয়ে এটার পুর তৈরি করব। তা দেখো ম্যাশ করা হয়ে গেছে, একদম মিহি কিন্তু করিনি। দেখো একটুখানি দেখো এরকম দানা দানা আছে, তাই এইভাবে করে নিয়েছি। চলো এবার রান্নাঘরে যাই। দেখো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। এখানে ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। এখানে সামান্য একটুখানি সাদা তেল দেবো, একটুখানি তেল, কারণ বেশি তেল দিলে না পুরটা ভালো হয় না, তাই অল্পই দিলাম। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে দেখো গোটা কালো সর্ষে নিয়েছি, একটুখানি ফোড়ন দিলাম, একটুখানি কারি পাতা দিলাম। এখানে দেখো রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি আমি, সেটাও এখানে দিয়ে দিলাম। বন্ধুরা অল্প তেল দিয়েছি, দেখো কেমন লেগে লেগে গেছে। এবার এখানে আলুটা দিয়ে দেবো, স্বাদ মতো নুন দেবো, হলুদ গুঁড়ো। এই আলুর পুরটা করতে একদমই সময় লাগে না। ওখানে পাওভাজি মশলা নিয়েছি, এটা একটুখানি দিয়ে দেবো। দেখো তোমরা আমার পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। দেখো বন্ধুরা পুরটা ঠান্ডা হতে একটু সময় লাগবে, ততক্ষণ আমি একটা ব্যাটার তৈরি করে নেবো। দেখো এখানে বেসন নিয়েছি, এখানে গোলমরিচ গুঁড়ো দেবো একটুখানি, এখানে নুন মিশিয়ে একটা গাঢ় একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে একটু জল দিয়ে আগে করে নেব, তারপরে লাগলে তারপরে দেবো। এরকম অল্প অল্প করে জল দিয়ে করতে থাকবো। দেখো বন্ধুরা গোলাটা আমার রেডি হয়ে গেছে। দেখো এরকম গাঢ় করে করে নিয়েছি। দেখো এবার এখানে একটুখানি আমি খাবার সোডা দেবো, একদম সামান্য, এই দেখো এইটুকু। আবারও ভালো করে ফেটিয়ে নেব। এবার তোমাদের একটা কথা বলি যে আমি পাউরুটিগুলো নিয়েছি, এই পাউরুটি এরকম যদি না পাও, বড় যদি পাও তো বড়টাইও হবে, সেই জন্য তোমাদের বড়াগুলো একটু বড় করে নেবে। যেহেতু আমার পাউরুটিগুলো ছোট, তাই আমি একটু মানে পাউরুটির সাইজে আমি বড়াগুলো করবো। ব্যাস হয়ে গেল, অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে আমি এভাবে নিয়ে নেব।
দেখো কারি পাতাগুলো কি দারুণ না, কারি পাতার ফ্লেভারটা <coughs> দারুণ লাগে। তা দেখো এই যে এই হাতের মধ্যে নিলাম, নিয়ে এইভাবে করে করবো, এরকম এটা হয়ে গেল। এই যে এইভাবে কয়টা বানিয়ে নিচ্ছি। তা দেখো বন্ধুরা 6 পিস হয়েছে। তা চলো এবার রান্নাঘরে যাই। দেখো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, কড়াইতে সাদা তেল দিয়েছি, আর রুটিগুলো আমি কেটে নিয়েছি কিভাবে তোমাদের দেখাচ্ছি। দেখো এই দেখো এইভাবে কেটে নিয়েছি। আচ্ছা এবার সবকটাই কেটে নিয়েছি, তোমাদের একটা দেখাবো তার জন্য আমি এটা রেখে দিয়েছি। দেখো এই যে এইভাবে একদম ইজি এই পাউরুটি কাটা, দেখো হয়ে গেল। এখানে একদম আমি কেটে ফেলবো না, এখানে সামান্য একটুখানি বাদিয়ে রাখবো। এই দেখো হয়ে গেল। এই দেখো, দেখো তেল গরম হয়ে গেছে। এবার আমি এই যে ব্যাটারটার মধ্যে এইভাবে আমি এইভাবে ঘুরিয়ে নেব দু তিনবার এইভাবে নিয়ে। এবার আমি কাটা হয়ে গেছে, হালকা লাল লাল হয়েছে দেখো। এবার আমি নামিয়ে নিচ্ছি, এইভাবে তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব, তারপরে আমি এই যে পাউরুটিটা ছেঁকে নেব। বন্ধুরা এখানে তাওয়া বসিয়েছি, সামান্য একটুখানি সাদা তেল দিয়েছি, আর এখানে সামান্য একটুখানি ঘি দিলাম যাতে পাউরুটিগুলো ভালো করে ছেঁকে নিয়ে যায়। এখানে বাটার ব্যবহার করা যায়, কিন্তু আমার ঘরে বাটার নেই, তাই আমি সামান্য একটুখানি ঘি দিলাম। এইবার এইভাবে পাউরুটি কটা দিয়ে দেবো, উল্টো পাল্টা করে সব সেঁকে নেব। দেখো এইভাবে দিলাম। দেখো পাউরুটিগুলো উল্টো পাল্ট করে সুন্দর করে সেঁকে নিয়েছি, গ্যাসটা এবার বন্ধ করে দিলাম। তো বন্ধুরা দেখো পাউরুটিটা সুন্দরভাবে সেঁকে নিয়ে এসেছি, তোমাদের এইভাবে দেখায় বড়া পাওটা এরকম হয়। আর এই চপগুলো কত খাস্তা হয়েছে দেখো, এই দেখো। তাই যে এইরকমভাবেই খায় সবাই, এই দেখো এইভাবে। এবার এইটাকে আমি আমার মতো করে একটু সুন্দর করে দিচ্ছি, এটা আরও টেস্টি হবে আশা করছি। এখানে একটু ধনে পাতা দিলাম, আর দেবো এখানে একটুখানি টমেটোর সস। এটা অপশনাল, এটা দিতেও পারো না পারো, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগবে। এই দেখো কি সুন্দর হলো না বড়া পাও, দেখো রেডি হয়ে গেল। এবার বাকিগুলো এইভাবে করে নিচ্ছি, কারণ আমরা এখনই গরম গরম খেয়ে নেব। তা দেখো বন্ধুরা বড়া পাও একদম রেডি। আশা করছি তোমাদের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্য অবশ্য বাড়িতে তৈরি করবে। তোমরা এইভাবে আমার পাশে থেকেও সাথে থেকেও, আমি খুব খুশি তোমরা আমাকে এত ভালোবাসো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো। তা তোমরা সবাই এইভাবে আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করো। আবারও বলছি তোমরা সব।